হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটি হাটের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বুধবার সাপ্তাহিক হাটের দিন। সিরাজগঞ্জ জেলার নলকা ইউনিয়নের এই হাটে প্রতি শনিবার এবং প্রত্যেক বুধবার সাপ্তাহিক হাট বসে। এই হাটে প্রচুর সবজি পাওয়া যায়, আর এই সবজি একেবারে এই এলাকার খেতে খামারে যে ফসলগুলো আবাদ হয় একদম টাটকা সবজি, সেই জিনিসগুলোর দাম জানার চেষ্টা করব। আর এই হাটটি একেবারে ফুলজোর নদীর কোল ঘেঁষেই অবস্থিত এই হাটের ভিডিওটা। তো সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। কাকা কি নিয়েছেন?
এই পটল নাই,
সব কি আপনার ক্ষেতের? এগুলো জাংলার না কি?
জাংলা।
জাংলার না? অনেক সুন্দর তো। এটার ভিতর কি লাউ?
লাউ
বাই করেন দেখি। সব কি আপনাদের ক্ষেতের?
আমরা কোনো ব্যবসা না, আমরা আমাদের
এই হাট কি বারে লাগে?
বুধবার শনিবার, সাপ্তাহিক হাট।
সাপ্তাহিক হাট। আপনাদের ক্ষেতের?
জি।
পাইকারি বেচবেন না খুচরা বেচবেন? বেচা শেষ।
বাবুল কি তো হার না, আমার তো আমি
ক্ষীরা কত করে?
60 টাকা কেজি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নলকা ইউনিয়ন পরিষদ। আজ সাপ্তাহিক হাটের দিন বুধবার। এখানে পাইকারি এবং খুচরা বেচাকেনা চলছে। বিভিন্ন এলাকা থেকে ক্ষেতের টাটকা শাকসবজি নিয়ে এখানে গ্রামের কৃষকরা এখানে আসছে এবং তারা বেচাকেনা করছে। একদম টাটকা সবজি। বেগুন দরদাম দামি চলছে।